পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে যার যার কবর থেকে হাসরের মান ফুল চেরাতে ফুল হবে তিরিশ হাজার বছরের রাস্তা আমার উম্মত গুলো কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে বন্ধু নবী এমনি এমনি কাদিনী রে সবই জানিয়ে দিয়েছে কালকে আমাদের ময়দানে উম্মত খালি পায়ে থাকবে মাটি তো তামা থাকবে ও বন্ধু তাদের শরীরে কোনো পোশাক থাকবে না অলঙ্গ অবস্থায় থাকবে এবং মা আয়সা প্রশ্ন করলো গো প্রাণীর নবি জানতে মনে চায় নবী গো এই যে আপনার উম্মত গুলো অবস্থায় খালি পায়ে সবাই থাকবে গো নবী তারা কি নারী পুরুষ একসাথে কয় হ্যাঁ নারী পুরুষ একসাথে তারা কি কেউ কারু দিকে নজর দিবে না আইসা রে কেমন করে নজরে দেবে রে আইসা বন্যার পানি যেমনি প্রবল বেগে বৃদ্ধি পেয়ে পৃথিবীর মানুষ গ্রাস করে ফেলেন কাল কেমতির দিন এ জাহান্নামের গোল